এ কি এখানে টাকা ভাঙছেন কেন?
আমি এটা ঠিক করেছিলাম যে একজন অসহায় মানুষকে এটা আমি দিব।
এইভাবে রাস্তায় আপনি টাকা পয়সা কি করছেন?
আমি এটা আমি অসহায় মানুষকে আমি দান করবো বলেই আমি জমিয়েছিলাম।
অসহায় মানুষকে দান করবেন?
হ্যাঁ,
বাহ, খুব বড় মন তো আপনার। তো এই টাকাগুলো কোথায় পেলেন আপনি?
এটা আমি আমার মেয়েটিকে, যে আমার মেয়ে, ওনাকে ওই মেয়েটাকে।
আচ্ছা, তুমি আসো এখানে, আসো আসো আসো। তুমি এই টাকাগুলো জমিয়েছিলে কেন?
হ্যাঁ। আচ্ছা, ওই দিদিভাইটা একটু রোগে আক্রান্ত আছে, তাই জমিয়েছিলাম।
ও দিদিভাই শরীর খারাপ, ওই জন্য তুমি টাকা জমিয়ে রেখেছো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, দিয়ে পরে এখন কি করবে?
এখন ওই দিদিভাইটার হাতে তুলে দেবো।
দিদিভাই হাতে তুলে দেবে? বাহ, কি নাম তোমার?
অনন্যা খাওয়ার।
তুমি এই টাকাগুলো তুমি কোথায় পেলে?
আমি বাবার কাছ থেকে খুঁজেছিলাম, দিয়ে জমিয়ে জমিয়ে রেখেছি।
বাবার কাছ থেকে চেয়েছিলে? আচ্ছা, দিয়ে বাবা নাকে মাছিটা সরাও। দিয়ে তারপরে বাবা তোমার টাকাগুলো দিয়েছিল?
হ্যাঁ।
দিয়ে তুমি এতগুলো টাকা জমিয়েছো, এখান থেকে আমাকে কিছু দেবে?
হ্যাঁ। হ্যাঁ।
কত দেবে?
যত চাইবে।
যত চাইবো। তাহলে আমি এখান থেকে কিছু নিয়ে নিচ্ছি, আর কিছু তুমি দিয়ে দেবে। কি দেবে তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস 4-এ।
হ্যাঁ।
দিয়ে বাবার কাছ থেকে টাকা নিয়ে জমিয়ে তারপর তুমি এই টাকাগুলো একজন অসহায় মানুষকে দেবে।
হ্যাঁ।
বাহ, তোমার খুব বড় মন, তুমি অনেক বড় হও, এইভাবেই মানুষের পাশে থাকবে, ঠিক আছে? আর আজকে তোমার সাথে আমিও থাকবো, ঠিক ঠিক?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আজকে নিয়ে চলো। আচ্ছা, বাবা টাকাগুলো নিয়ে আসুক, তুমি সেই দিদিভাইটার কাছে আমার নিয়ে চলো। কোথায় বাড়ি, কোথায় দিদিভাইয়ের?
ওই তো এখানে।
এখানেই?
হ্যাঁ।
চলো নিয়ে চলো, আমরা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট বাচ্চাটার মানে মনটা দেখুন একবার, যে কত বড় মন। তো দিদিভাইকে ডাকো।
দিদিভাই।
ও তুমি, কি নাম তোমার?
মনীষা লাহা।
মনীষা লোহার, একটু আগে আসো। কি সমস্যা হয়েছে তোমার?
এই যে আমার গোটা শরীর কালো হয়ে গেছে।
এ মা, এই কানটা দেখি এরকম হয়ে গেছে?
হ্যাঁ,
ডাক্তার দেখাওনি?
ডাক্তার দেখেছিলাম, অনেক কিছু কাজ হয়নি।
আচ্ছা, তারপর?
তারপর আস্তে আস্তে এরকম বেড়ে যায়, মানে অনেক জ্বালা জ্বালান করছিল। দিয়ে এখন এখন মায়ের মন্দিরে দেখি অনেক ভালো আছে।
এখন ভালো আছো?
হুম।
আচ্ছা, এখন তোমার অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা কিছু হয়নি, এমনি ঘরে খাওয়া দাওয়ার অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
তারপর তেল কিনতে পারছি না।
তেল কি কাজে লাগে?
গোটা শরীরে মাখি, এইটাই তো ভালো হচ্ছে এমনি করে।
আচ্ছা, তেলটা কি তেল?
শালিমা নারকেল তেল।
শালিমার নারকোল তেল। শালিমার নারকোল তেল তুমি এখন কিনতে পারছো না। মানে মাসে কত তেল লাগে?
1 কেজি।
1 কেজি তেল লাগে, সেই তেলটা কিনতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, তোমার জন্য টাকা জমিয়েছে এই ছোট্ট বুনুটা, ঠিক আছে? এই ছোট্ট বুনু তোমার জন্য কিন্তু টাকা জমিয়েছে, সেই টাকাগুলো কই? টাকাগুলো তুমি দাও দিদিভাইকে, তুমি তুলে দাও, তুমি দিদিভাইকে তুলে দাও। তো আপনারা আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, আজকের এই ভিডিওটা শেয়ার করবেন। এই ছোট্ট মেয়েটার মানবিকতা দেখুন একবার, যে মেয়েটা নিজে ছোট, এখন তোমার বয়স কত?
9।
9 বছর। এই 9 বছর বয়সে একজন মানুষের মানুষের পাশে থাকছে। সত্যি কথা বলতে আজকালকার দিনে এরকম মানুষ পাওয়া সত্যিই খুব দায়, মানে কমে গেছে অনেক। তো সেখানে এই ছোট্ট মেয়ে যেভাবে তৈরি হচ্ছে, নিজে বাবার কাছ থেকে হাত খরচা টাকা নিয়ে নিয়ে সেই টাকাটা জমিয়েছে কিছু অসহায় মানুষের জন্য। আচ্ছা, তুমি যখন কিছুটা দিয়েছো, আর আমার তরফ থেকেও তুমি একটা কিছু দিয়ে দাও। এখানে 1500 টাকা আছে এই দিদিভাই তেলের জন্য, এই টাকাটা তুমি নিজে হাতে দাও, দিদিভাইকে দাও।
একদম। তো এখানে 1500 টাকা তোমার খুচরোগুলো, তা দিদিভাইয়ের এখন কিছুদিন তেল হয়ে যাবে। তেলটা এবার কিনতে পারবে তো তুমি?
হ্যাঁ।
এবার কোনো অসুবিধা হবে না তো? আচ্ছা, এই জায়গাটা পুরো ঠিকানাটা একটু বলো, যদি এমনও কোনো ব্যক্তি আছে যারা লোকালে ভিডিওটা দেখবে, তারাও মনে করলে কিন্তু তোমার কাছে আসতে পারবে, তাহলে তোমার সম্পূর্ণ ঠিকানাটা বলো।
গ্রাম গোপালনগর, থানা জয়পুর, জেলা বাঁকুড়া, পঞ্চায়েত সামনাঘর।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
নাম মনীষা।
আচ্ছা, আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Phone number ফোন নাম্বার জানি।
জানো? বলো, নাম্বারটা বলো।
98 00 32 80 67।
98 00 32 80 67।
67।
আরেকবার বলো।
98 00 32 80 67।
হুম হুম আচ্ছা, কেউ যদি তোমাকে ফোন করে একটু সাহায্য করতে চায়, হ্যাঁ, কারণ এই জয়পুরবাসী অনেক ভালো মানুষ, জয়পুরবাসী অনেক ভালো মানুষ। এই জয়পুরবাসী যদি কেউ ফোন ভিডিওটা দেখে, সে তোমাকে ফোন করে তোমার কাছে আসবে, সেও হয়তো তোমাকে এক কেজি কি 500 হয়তো নারকোল তেল কিনে দিয়ে গেল, যেটা তুমি ব্যবহার করতে পারবে, তোমার শরীরে লাগাতে পারবে, যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ঠিক আছে? আর আপনাকে অনেক ধন্যবাদ। আর এই দাদা সত্যি কথা বলতে এই দাদা গিয়েছিল মা মনসা সেবাশ্রমে গিয়েছিল শনিবার, তাই তো? সরি, মঙ্গলবার, মঙ্গলবার গিয়েছিল।
মঙ্গলবার।
মঙ্গলবার একদম জয়পুর থেকে বাঁকুড়া, মানে বাঁকুড়া আমাদের যে মা মনসা সেবাশ্রম পাঁচাল ইছারিয়া, সেখানে গিয়েছিল জয়পুর থেকে পুরো হেঁটে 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 গিয়েছিল। কতক্ষণ সময় লেগেছিল যেতে?
আচ্ছা, আমি এখান থেকে 6:30 বেরিয়েছিলাম, ওইখানে 12:45 ঢুকেছিলাম।
আচ্ছা, মানে মায়ের মন্দিরে যে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো আমার।
আচ্ছা, মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্য কি ছিল?
আমার যাওয়ার উদ্দেশ্য একটাই ছিল যে অসহায় মানুষের পাশে আমি দাঁড়াবো, ঠিক আছে, আর ওই জন্যই আমি মায়ের কাছে গেলাম।
একদম একদম। এই দাদা ভাই আমাদের সেবাশ্রমে যুক্ত হয়েছে। আর দাদা ভাইয়ের বক্তব্য হচ্ছে যে আমি আপনাকে আমন্ত্রণ করব, আমি হেঁটে গিয়ে আপনাকে নিয়ে আসবো। সেই জন্য দাদা ভাই হেঁটে হেঁটে গিয়েছিল জয়পুর থেকে ইছারিয়া মা মনসা সেবাশ্রম আশ্রমে, সেখানে গিয়ে আমাদেরকে আজকে নিয়ে এলো। আজকে আমরা এসেছি এখানে জয়পুরে। তো আজকের ভিডিওটা আপনারা যারা যারা দেখলেন, আপনারা দয়া করে আজকের ভিডিওটাকে শেয়ার করবেন। শেয়ার করে এই যদি বাঁকুড়াবাসী লোকাল কেউ রয়েছেন যারা ভিডিওটা দেখছেন, যদি মনে হয় এই ছোট্ট বোনটাকে একটু সাহায্য করবেন, এই ছোট্ট বোনটার এরকম শালিমার নারকোল তেল কিনতে হয়, যদি মনে হয় যে একটা দুটো তেল কিনে আপনারা এই বোনকে দিয়ে যাবেন, তাহলে বোনের নাম্বার দেওয়া রইলো, আর এছাড়াও পুরো ঠিকানা দেওয়া রইলো, আপনারা এসে কিন্তু দিয়ে যেতে পারেন। আর তুমিও ভালো থেকো, ঠিক আছে?
হ্যাঁ।
তুমিও ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে, আর তুমিও আশ্রমে যাবে, ঠিক আছে?
হুম।
একদম। প্রত্যেকেই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ আপনাদের সবার সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। জয় মা মনসা।